আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? নেতা না আতা সেটা আমরা জানি না, তার নাম বলতে আমার ভালো লাগে না। আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা। নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি? মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে, সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি। আপনি কি করেছেন? আপনি কোন কাজটা করেছেন? এবার আমি যখন রেল মিনিস্টার ছিলাম, আমি অনেকগুলো ট্রেনও দিয়েছিলাম, অনেকগুলো ট্রেন লাইনও করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি কিছুদিন তো রেল মিনিস্টার ছিলেন, সেটাও তো আমি দেখেছি, কিন্তু তাতেই বা কি কাজটা আপনি করেছেন আমি বলতাম না, যাতে আপনারা ভুলে না যান তাই বলছি। কৃষ্ণনগর বহরমপুর নতুন লাইন আমার করে দেওয়া, কৃষ্ণনগর লালগোলা ডাবল লাইন আমার করে দেওয়া, লালগোলা জিয়াগঞ্জ ডবল লাইন আমার করে দেওয়া, নলহাটি সাগরদিঘি ডবল লাইন আমার করে দেওয়া, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস আমার করে দেওয়া, হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেসও আমার করে দেওয়া। অজস্র কাজ আমরা করেছি এই ক বছরে। কিন্তু যিনি ভোট চাইছেন, তৃণমূল কংগ্রেস তো বহরমপুরে কখনো ভোটে যেতেনি। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জন্ম হওয়ার পর থেকে Malda র দুটো কেন্দ্রে আর বহরমপুর কেন্দ্রে শুধু মিথ্যে কথা বলে জিতে গেছে বারবার, সিপিএম এর সমর্থন নিয়ে, বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস এখানে। তাই তো দেখলেন পরশুদিন বিজেপির সভাপতি নাড্ডাবাবু এলেন, বহরমপুরে মিটিং করলেন, তিনি একবারও ওনার নামও মুখে আনলেন না। তার কারণ বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক।
এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট।